অনুগল্প দিগন্তরেখা। নীলাদ্রি বাসু 30ঊর্ধ্ব এক টিপটপ যুবক, মাল্টিন্যাশনাল কোম্পানির এক সিনিয়র এক্সিকিউটিভ। এই বয়সেই প্রায় সব পাওয়ার দলে নাম লিখিয়েছে সে। ঝাঁ চকচকে হোন্ডা সিটি, 3 বেডরুমের বিলাসবহুল ফ্ল্যাট, সুন্দরী বউ, নরম তুলতুলে একটা বাচ্চা, নেহাতি সুখী পরিবার। শুধু কোথাও যদি একটু টান ধরে থাকে, সেটা তার ব্যাংক ব্যালেন্স। ওটা এখনও তেমন সুখকর নয়। তাই নীলাদ্রি বাসুর মনে বড় ভয়। সারা বিশ্ব জুড়ে মন্দার কালো হাত, কখন যে কি হবে কেউ জানে না। ছোট থেকে বড় সব কর্মীর ভেতর এক অজানা আশঙ্কা। কাল কে অফিসে টিকে থাকবে কে নেই, কেউ হলফ করে বলতে পারে না। এক বিচিত্র ভয়ে সবাই কেমন যেন গুটিয়ে আছে। হয়তো অমূলক, তবু মন থেকে কেউ ঝেড়ে ফেলতে পারছে না, নীলাদ্রি বাসুও না। 18 তলার অফিস থেকে নিচে উঁকি দিতে নীলাদ্রি বাসুর আজকাল বড় ভয় করে। আকাশে আকাশে বাস, মাটির বাঁধন সে তো কোন কালেই ছিঁড়ে গেছে। শীতাতপ নিয়ন্ত্রিত নিজের চেম্বারে নীলাদ্রি বাসুর কপালে শ্বেতবিন্দু ফুটে ওঠে। মনটা কেমন যেন উদাসী বাউল হয়ে যায়। আজ একটু তাড়াতাড়ি নীলাদ্রি বাসু অফিস ছাড়ল। নিজেই ড্রাইভ করে বাড়ি ফেরার পথে আবার মনে আশঙ্কার জাল ছড়াতে লাগল। তার মন মস্তিষ্ক জড়িয়ে যেতে লাগল বিশ্বজুড়ে মন্দা, ছাঁটাইয়ের আশঙ্কা, ব্যাংক লোন এবং ক্রেডিট কার্ডের রিপেমেন্ট। এসি চালিয়েও সে দরদর ঘেমে চলেছে। পাড়ার গলিতে ঢোকার একটু আগে হঠাৎ নজরে পড়ল বিশুর চায়ের দোকান। গাড়িটাকে একপাশে দাঁড় করিয়ে নীলাদ্রি বাসু স্মৃতি হাতড়াল। শেষ কবে এমন চায়ের দোকানে সে চা খেয়েছে মনে পড়ল না। গাড়ি থেকে নেমে এলো সাদা ফিটফাট নীলাদ্রি বাসু। টাই খুলে পকেটে রাখল। চেষ্টা করল আবার একবার নীলাদ্রি বসু হতে। ধীর পায়ে সে এগিয়ে চলল চায়ের দোকানে। আজ সে বিশুর চায়ের দোকানে চায়ের ভাঁড়ে বিস্কুট ডুবিয়ে চা খাবে। মনটা এখন বেশ শান্ত ফুরফুরে লাগছে। সব ভয়, সব আশঙ্কা যেন মুহূর্তে কর্পূর হয়ে উড়ে গেছে। নীলাদ্রি বসু মনে মনে ভাবল, বিশুর দোকানেই কি তবে আকাশটা মাটিতে মিশেছে?